নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে আমাদের নিবেদন শেষ বসন্ত আজিকার দিন না ফুরাতে হবে এ আশা পুরাতে শুধু এবারের মতো বসন্ত ফুল যত জাদা পুরা দুজনে কুরাতে তোমার কারণ তলে ফালগুন আসবে বারম্বার তাহারি একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছি বৃথায় এতকাল ভুলেছিল তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা আমার সময় আর নাই তাই আমি একই একই গণিতেছি কৃপণের সব ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম ভয় রাখিও না তুমি মনে তোমার ফুল বনে দেরি করিব না মিছে ফিরে চাহিব না পিছে দিন শেষে তোমার চোখে আখি জল পাবু আশা করি রাখিবারে বারে চির স্মৃতি রে করুণা রসে ফরি না শোনো শোনো চস্ত চাইনি এখনো সময় রয়েছে বাকি সময়ের দিতে থাকি ভাবনা রেখো না কোনো পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরও কিছুক্ষণ ধরে ঝুলুক তোমার কালো কেশে হাসিও মধুর উচ্চ হাসি অকারণ নির্মম উল্লাসে বন সরসের তীরে ভিরু কাঠ বিড়ালি রে সহসা চকিত কর ত্রাসে ভুলে যাওয়া কথাগুলি কানে কানে কড়াইয়ে স্মরণ দিবনা না ধর করি ওই তবু চল চরণ তারপরে যেও তুমি চলে ছড়া পাতা দ্রুত পদে দোলে নিরে ভেরা পাখি সজবে অসুঠ কাকুলি নীরবে দিনান্তের ক্ষুব্ধ করি তোলে বিনুবন ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গধুলির বাঁশুরীর সর্বশেষ সুরে রাত্রি যবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাব সমুখের পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর ফেলে দিও ভরে গাঁথা নাম মল্লিকার মালাখানি সেই হবে স্পর্শ তব সেই হবে বিদায়ের বাণী নমস্কার নমস্কার